আচ্ছা, অনেক তো খেলেন বাঁধাকপির ঘন্ট, লাবড়া, ঘ্যাট যেটাই বলুন না কেন, আজ না হয় একটু অন্যভাবেই খেলেন। চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাঁধাকপি নিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এখন বাঁধাকপিতে অল্প লবণ দিয়ে ভালোভাবে চটকে নিয়ে রসটি ফেলে দিয়ে ভালো মতো জল ধুয়ে চিপে জল ঝরে রেখে দেব। এখন একটি মশলার পেস্ট বানানোর জন্য একটি মিক্সিতে কিছু আদা কুচি, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে শুকনো কড়াইয়ে জিরে ধনে ভেজে নিয়ে মিক্সিতে দিয়ে আর সামান্য জল দিয়ে একটি পেস্ট করে নেব। এরপর ওই মিক্সিতেই ভেজানো আতপ চাল দিয়ে পেস্ট করে নেব। এরপর বাঁধাকপিতে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং দুটো ডিম ও চালের গুঁড়ো পেস্টটি দিয়ে ভালো মতো মেখে নেব। এরপর একটি কড়াই গরম করে তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে এক এক করে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলে আলুগুলো দিয়ে সামান্য হলুদ ও লবণে ভেজে তুলে নেব। এরপর ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও পেঁয়াজ কুচি। সবগুলো সামান্য ভেজে নিয়ে মশলার পেস্টটি দিয়ে হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটি আর একটু ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাজা আলুগুলো এবং সামান্য জল দিয়ে ভালো মতো আলুর সঙ্গে কষিয়ে নেব। মিনিট পাঁচেকের পর ঝোল দিয়ে দেব। এখানে জলটি একটু বেশি পরিমাণে দেবেন, কারণ বড়াগুলো ঝোল শুষে নেয়। ঝোলটি ফুটে এসেছে। এবার সব বড়াগুলো দিয়ে কিছুক্ষণ পর সামান্য চিনি ও গরম মশলা দিয়ে নাড়িয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, রেডি আমাদের বাঁধাকপির এই দুর্দান্ত রেসিপিটি। আচ্ছা, নামকরণটা কী হয় সেটা আপনারা না হয় কমেন্টেই দিবেন। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।